ইসম ডাক দিয়ে বলতেছে, ভাই রে, নামাজ কিভাবে পড়ি তুমি তো দেখো আমি কিভাবে নামাজ পড়ি, তারপরে কেন জিজ্ঞাসা করো? বলে, ভাই রে, আমি তো নামাজ পড়ি, কিন্তু কথা হলো তোমার নামাজ পড়া আমি দেখি তোমার নামাজের ভিতরে একটা নম্রতা, ভদ্রতা, খুশু খুজু এবং তোমার চরিত্র, আখলাক, ভদ্রতা, চলাফেরা সব কিছু আমি দেখি আমার চাইতে অনেক উন্নত তোমার। বলো না সুবহানাল্লাহ। তো তুমি কিভাবে নামাজ পড়ো আমার একটু জানাও। ইসম বলতেছে, ভাই, এতদিন পর্যন্ত গোপন কথা কারো কাছে বলি নাই, যেহেতু শুনতে চাচ্ছ তাহলে আমি তোমার কাছে বলতে পারি। শোনো রে ভাই, আমি যখন নামাজ পড়ি সেই সময় নামাজের জন্য আমি দুইটা ওযু করি। কয়টা ওযু? আরো জোরে কন। নামাজের ওযু লাগে কয়টা? একটা। কয়টা ওযু লাগে? একটা ওযু লাগে, তাই না? কিন্তু ওই করে কয়টা ওযু? ওর আশ্চর্য বিষয় ভাইরে, নামাজের তো ওযু করতে হয় একটা, তুমি দুটা করো কেন? তখন বলতেছে, নামাজে যখন উক্ত হয়ে যায় সেই সময় আমি নামাজের জন্য একটা ওযু করি, পাক পবিত্রতা অর্জন করে ওযু করার পরে আমি নামাজে যখন যাওয়ার আরম্ভ করব তার আগ দিয়ে আর একটা ওযু করি। সেই ওযুটা হলো, প্রথম ওযু করলাম, আমার শরীরকে পবিত্র করলাম, সমস্ত হাত ধুলাম, মুখ ধুলাম, নাক ধুলাম, মাথা মাসা করলাম, পাও ধুলাম, এগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় নাম্বার আমি ওযু করি আমার কলবকে পরিষ্কার করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমি নামাজে যখন দাঁড়াই আমি তখন ভাবি আমি জাহান্নামের উপর দাঁড়িয়ে আছি, পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, আমার সামনে হলো আল্লাহ, পিছনে আজরাইল এসেছে, ডান সাইডে জান্নাত, বাম সাইডে জাহান্নাম। এইরকম মনে করে করে আমি নামাজ পড়ি রে ভাই। এই নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আমার এত মজা, এত মজা দিয়েছে, যতক্ষণ নামাজে পড়ি আমি যেন মনে হয় আমি আল্লাহর জান্নাতের মধ্যে চলে গেছি। সুবহানাল্লাহ। নামাজ পড়ে এত শান্তি পাই, আর আমরা নামাজে আসলে বলা বিরক্ত হই, জোরে কোন ঠিক কিনা? এই জন্যই তো নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ গ্রহীত খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ কর। কিন্তু এতদিন পর্যন্ত নামাজ পড়তেছে, তারপরেও মসজিদে আসার পরে যায় যখন বাইর হয় আর নিজের পুরাতন জুতা রেখে নতুন জুতা নিয়ে পালায়া যায়। জোরে কোন ঠিক কিনা? আমরা তো ইমাম সাহেব, মসজিদ সাহেব, আমাদের কাছে রিপোর্ট আসে, হুজুর নতুন জুতা কিনে নিয়ে আসছি, মাত্র এক সপ্তাহ পড়ছি হুজুর। ওনাকে কয় যে আজকে কিনে মসজিদে আসছি উদ্বোধন করার জন্য, আসে নামাজ পড়ে যা দেখি নাই।
যা দেয় কি নাই। উনি তো মুসল্লি নাকি? নাকি ওই রবি ঠাকুর এসেছিল নামাজ পড়ার জন্য? না, মুসল্লি সেজে এসেছিল। যাওয়ার সময় দেখতেছে যে চকচকা ঝকঝকা জুতা ওই নিয়ে বার হয়ে যায়। যদি ধরা পড়ে, বুঝছেন, জুতা চোর ধরা পড়লে, এ ভাই আপনি এই জুতা নিয়ে যাচ্ছেন কেন? আমার। ও ভাই বদল হয়েছে, ভাই বদল হয়েছে। তে বদল তোর এই পুরাতনটা থেকে নতুনটাই বদল হয়, এইরকম তো কাহিনী হয় না যে নতুন জুতা রাখে পুরাতনটা নিয়ে গেছে। এইরকম কাহিনী আমার চোখে ধরা পড়ে নাই, আপনাদের পড়ছে নাকি? তাহলে বোঝা গেল কোই ইচ্ছা করে এই কামটা করছে। যাওয়ার সময় আপনার পায়ের জুতা আপনি একটু ভালো করে দেখে নিয়ে যাবেন না? তাহলে কি হচ্ছে, নামাজ পড়িচ্ছে তারপরেও গ্রহিত কাজ থেকে বিরত হচ্ছে না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজির একজন সাহাবী নামাজ পড়ে তারপরেও গুনার কাজ করে অন্যায় করে নবীর কাছে বিচার দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজ পড়ে তারপরে গুনার কাজ করে। আল্লাহর নবী বললেন তার নামাজ ঠিক হতে দাও। নামাজ কি হতে দাও? নামাজ ঠিক হতে দাও। নামাজ ঠিক হলে গুনাহ ছেড়ে দেবে। সুবহানাল্লাহ কোন। দীর্ঘ কয়েক মাস পরে ওই সাহাবী আর গুনাহ করে না, অন্যায় করে না, পাপ করে না, কোনো কিছুই করে না, একদম পুত পবিত্র হয়ে গেছে। আল্লাহ নবীর কাছে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবী তো একদম সব অন্যায় ছেড়ে দিয়েছে, একদম পাক ও পবিত্র বান্দা হয়ে গেছে। আল্লাহ নবী বললেন এখন তার নামাজ ঠিক হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। তাহলে কি বোঝা গেল? এখন কথা হলো যে নামাজ পড়ে, নামাজের যে সমস্ত কাজ আছে, ওযু করে মসজিদে আসে, নামাজ পড়ে রুকু সেজদা সব ঠিকঠাক করে, তাহলে কি ভুল ছিল? নামাজ পড়ে বাহ্যিকভাবে ঠিক আছে, নামাজের একটা আভ্যন্তরীণ একটা দিক আছে, ওই আভ্যন্তরীণ দিকের মধ্যে সে সমস্যা করে, সেটা মানুষের চোখে ধরা পড়ে না। আজব একটা ঘোড়া দান করেছিলেন, সেই কেরামতি ঘোড়া, কুদরতি ঘোড়া, সেই ঘোড়ার উপর চড়ে মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী সফর করেছিলেন। সুবহানাল্লাহ কোন। একজন মানুষই আছে সারা পৃথিবী সফর করেছিলেন, তার নাম হচ্ছে জুলকারনাইন। সেই জুলকারনাইন জানতে পেরেছে যে আবে হায়াত নামে একটা পানি আছে, সেই পানিটা 100 বছর পর পর মাটির নিচ থেকে বাহির হয়, সেই পানি যদি কেউ এক ফোঁটা খায় তার হায়াতকে আল্লাহ পাক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন। 100 বছর পর পর সেই পানিটা বাড়ায়। এবার বাদশাহ জুলকারনাইন হজ করতে গেলেন, যাওয়ার পরে কাবার গিলাফ ধরে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ ওই আবে হায়াতের পানি আমাকে দান করো, আমি একটু খাবো, আমার হায়াতকে বৃদ্ধি করব। কেঁদে কেঁদে কাবার গিলাফ ধরে দোয়া করতেছে। দোয়া শেষ করে যখন বাড়াইতেছে গেট দিয়া, এমনি সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে বাদশা যুলকারনাইন, আপনি খুব পেরেশানি লাগতেছে, কি হয়েছে, আপনার মন কেন খারাপ, খুব পেরেশান? মানুষের পেরেশান থাকলে চেহারার মধ্যে ফুটে ওঠে একটু, জোরে কোন ঠিক কিনা? বলতেছে ভাই যুলকারনাইন বাদশা, আপনার খুব পেরেশানি লাগতেছে, কি হয়েছে? তখন বলতেছে যে আমি আবে হায়াতের পানির জন্য আল্লাহর কাবার গিলাফ ধরে দোয়া করেছি, তুমি কি জানো না সে 100 বছর পূর্ণ হয়েছে, আবে হায়াতের পানি খোঁজার জন্য আমি বাড়াইতেছি। তখন বলতেছে যে একা একে তো আবে হায়াতের পানি তুমি পাবা না, আমার একটা প্রতিবেশী আছে, আমার একটা আত্মীয় আছে, তার নাম হচ্ছে খাজির। আরবিতে বলা হয় খাজির, বাংলাতে আমরা খিজির বলি। কি বলি? এই খিজিরকে নিয়ে যাও, আল্লাহ পাক তারে কিছু এলিম দান করেছে, গায়েবী এলিম, সে বলে দিবে কোন জায়গায় আবে হায়াতের পানি আছে, তারে সঙ্গে করে নিয়ে যাও, তোমার উপকার হবে। এবার যুলকারনাইন বাদশা ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে করে নিয়ে রওনা করেছে, আবে হায়াতের পানি খাবে তার হায়াতকে বৃদ্ধি করার জন্য। আমার ভাইয়েরা, এবার যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেলেন, ক্লান্ত শ্রান্ত হয়ে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর যুলকারনাইন বাদশা এক জায়গায় দাঁড়িয়ে আছে। এমনি সময় মাটি ফেটে আবে হায়াতের পানি উপর দিকে উঠে আসলো। সুবহানাল্লাহ কোন। এবার ডাক দিচ্ছে, ও বাদশা যুলকারনাইন, দৌড়ে আসেন, তাড়াতাড়ি আসেন, আবে হায়াতের পানি বাড়াইছে, পানি খাইলে আল্লাহ পাক হায়াতকে বাড়ায় দিবে। কিন্তু ভাগ্যর পরিহাস, বাদশা যুলকারনাইন অনেক দূরে ছিল, সে দৌড়ায় দৌড়ায় আসতেছে। এইদিকে ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে এক চৌল পানি নিয়ে পান করেছেন। এক চৌল পানি নিয়ে ওই ফট করে পান করছে, বুঝেন নাই? আর বাদশা যুলকারনাইন এসে দেখতেছেন পানি নিচের দিকে ডাবে গেছে। আসলে যে হায়াত বৃদ্ধি হওয়ার জন্য পানি পান করতে গেলেন সে পান করতে পারলেন না, আর যাকে সাথে করে নিয়ে গেলেন সে পানি পান করলেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহর নবীর জানাজার নামাজেও হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির ছিলেন। সুবহানাল্লাহ কোন। এবং অনেক মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত আছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবে হায়াতের পানি পান করেছেন। আমার ভাইয়েরা, আমি আপনাকে আবে হায়াতের পানি পান করছি, আমাদের হায়াত কতদিনের কোনো গ্যারান্টি আছে? ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের আমল করে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের জন্য আমল করে। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি ফার্সি কবি বলেন, উমরে দুনিয়া চন্দ রোজে বেশনি, নিস্ত, উমর দুনিয়া চন্দ রোজে বেশ নিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত। দুনিয়ার হায়াত অল্প দিনের জন্য, বেশি দিনের জন্য নয়, আখেরাতের জন্য আমল করুন। উদাসীন ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালের খবর রাখে না, ওই ব্যক্তি সবচাইতে বড় বোকা, সবচাইতে বড় পাগল যে ব্যক্তি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে গেছে, আখেরাতের আমল করে না। এরকম মানুষ আছে না নাই? এক বুড়া যা জিজ্ঞাসা করছে, সমুদ্রের কিনারে বিশাল বড় একটা জায়গা লিজ লিছে, জিজ্ঞাসা করছে, দাদু এই জায়গা আপনার? বলে আমার নাম লিজ লিছি। বলে কত বছরের? বলে 200 বছরের। কয়শো বছর? 200 বছরের জায়গা লিজ নিছে, মানে 200 বছর পর্যন্ত ওই জায়গায় সে আবাদ তরজুত করবে। এই কথা শুনে যুবকটা দৌড়ায় গ্রামের ভিতর গেছে, যা বলতেছে, ভাইয়েরা আজরাইল মারা গেছে। আজরাইল কি হয়েছে? আজরাইল বেঁচে নাই, আজরাইল মারা গেছে। সব মানুষেরা করছে যে পাগলা হসু নাকি, আজরাইল কি মারা যায়? আজরাইল মারে, ওই মরে না। বলতেছে না আজরাইল মারা গেছে। বলে কেমনে? বলে ওই যে দেখেন সমুদ্রের কিনারে একজন দাদা মুরব্বী মানুষ, আর কয়দিন বা বাঁচবে, লাঠি ঢোকা দিয়ে আছে দাঁড়ায়া। তারপর লোকটা 200 বছরের জন্য জায়গা লিজ নিছে, মানে আরো 200 বছর পর্যন্ত মনে হয় লোকটা বাঁচবে। অর্থাৎ আজরাইল মরে গেছে, এই জন্যই জায়গা অতদিন পর্যন্ত লিজ নিছে। এইরকম বিশ্বাস নাকি আপনাদের যে আমাদের জান কবজ হবে না? অবশ্যই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন এবং আমাদের জান কবজ হবে। ভাইরা, এই জন্য দুনিয়ায় থেকে আখিরাতের আমল করেন। কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নাম হল কালউবি। কালউবি কিতাবটা আরবি কিতাব। এই কালউবি কিতাবের মধ্যে একটা ঘটনা এসেছে। দুইজন বন্ধু, কয়জন বন্ধু? একজনের নাম হলো আব্দুল্লাহ আর একজন হলো ইসম। এই ইসম এবং আব্দুল্লাহ খুব বন্ধুত্ব, দুইজনের নামাজ কালাম সবই পড়ে ঠিক আছে, কিন্তু ইসমের নামাজ এবং তার চরিত্র, আখলাক, ভদ্রতা, নম্রতা সব কিছুই আব্দুল্লাহকে ছেড়ে যায়। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ একদিন জিজ্ঞাসা করলেন, ভাই তুমি নামাজ কিভাবে পড়ো? ইসম ডাক দিয়ে বলতেছে, ভাই রে নামাজ কিভাবে পড়ি তুমি তো দেখো আমি কিভাবে নামাজ পড়ি, তারপরে কেন জিজ্ঞাসা করো? বলে ভাই রে আমি তো নামাজ পড়ি, কিন্তু কথা হলো তোমার নামাজ পড়া আমি দেখি, তোমার নামাজের ভিতরে একটা নম্রতা, ভদ্রতা, খুশু খুশু এবং তোমার চরিত্র, আখলাক, ভদ্রতা, চলাফেরা সব কিছু আমি দেখি আমার চাইতে অনেক উন্নত তোমার। বলো না সুবহানাল্লাহ। তো তুমি কিভাবে নামাজ পড়ো আমার একটু জানাও। ইসম বলতেছে, ভাই এতদিন পর্যন্ত গোপন কথা কারো কাছে বলি নাই, যেহেতু শুনতে চাচ্ছ তাহলে আমি তোমার কাছে বলতে পারি। শোনো রে ভাই, আমি যখন নামাজ পড়ি সেই সময় নামাজের জন্য আমি দুইটা ওযু করি।
কয়টা ওযু? আরো জোরে কন, নামাজের ওযু লাগে কয়টা? একটা। কয়টা ওযু লাগে? একটা ওযু লাগে, তাই না? কিন্তু ওই করে কয়টা ওযু? ওরা আশ্চর্য বিষয় ভাইরে, নামাজের তো ওযু করতে হয় একটা, তুমি দুটা করো কেন? তখন বলতেছে নামাজে যখন উক্ত হয়ে যায় সেই সময় আমি নামাজের জন্য একটা ওযু করি, পাক পবিত্রতা অর্জন করে ওযু করার পরে আমি নামাজে যখন যাওয়ার আরম্ভ করব তার আগ দিয়ে আর একটা ওযু করি। সেই ওযুটা হলো, প্রথম ওযু করলাম, আমার শরীরকে পবিত্র করলাম, সমস্ত হাত ধুলাম, মুখ ধুলাম, নাক ধুলাম, মাথা মাসা করলাম, পাও ধুলাম, এগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় নাম্বার আমি ওযু করি আমার কলবকে পরিষ্কার করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমি নামাজে যখন দাঁড়াই আমি তখন ভাবি আমি জাহান্নামের উপর দাঁড়িয়ে আছি, পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, আমার সামনে হলো আল্লাহ, পিছনে আজরাইল এসেছে, ডান সাইডে জান্নাত, বাম সাইডে জাহান্নাম। এইরকম মনে করে করে আমি নামাজ পড়ি রে ভাই। এই নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আমার এত মজা, এত মজা দিয়েছে, যতক্ষণ নামাজে পড়ি আমি যেন মনে হয় আমি আল্লাহর জান্নাতের মধ্যে চলে গেছি। সুবহানাল্লাহ। নামাজ পড়ে এত শান্তি পাই, আর আমরা নামাজে আসলে বলা বিরক্ত হই, জোরে কোন ঠিক কিনা? এই জন্যই তো নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ গৃহীত খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ কোন। কিন্তু এতদিন পর্যন্ত নামাজ পড়তেছে, তারপরেও মসজিদে আসার পরে যায় যখন বাইর হয় আর নিজের পুরাতন জুতা রেখে নতুন জুতা নিয়ে পালায়া যায়। জোরে কোন ঠিক কিনা? আমরা তো ইমাম সাহেব, মসজিদ সাহেব, আমাদের কাছে রিপোর্ট আসে, হুজুর নতুন জুতা কিনে নিয়ে আসছি, মাত্র এক সপ্তাহ পড়ছি হুজুর। ওনাকে কয় যে আজকে কিনে মসজিদে আসছি উদ্বোধন করার জন্য, আসে নামাজ পড়ে যা দেখি নাই, যা দেখি নাই। উনি তো মুসল্লি নাকি? নাকি ওই রবি ঠাকুর এসেছিল নামাজ পড়ার জন্য? না, মুসল্লি সেজে এসেছিল। যাওয়ার সময় দেখতেছে যে চকচকা ঝকঝকা জুতা ওই নিয়ে বার হয়ে যায়। যদি ধরা পড়ে, বুঝছেন, জুতা চোর ধরা পড়লে, এ ভাই আপনি এই জুতা নিয়ে যাচ্ছেন কেন? আমার। ও ভাই বদল হয়েছে, ভাই বদল হয়েছে। বদল তোর এই পুরাতনটা থেকে নতুনটাই বদল হয়, এইরকম তো কাহিনী হয় না যে নতুন জুতা রাখে পুরাতনটা নিয়ে গেছে, এইরকম কাহিনী আমার চোখে ধরা পড়ে নাই। আপনাদের পড়ছে নাকি? তাহলে বোঝা গেল কোই ইচ্ছা করে এই কামটা করছে। যাওয়ার সময় আপনার পায়ের জুতা আপনি একটু ভালো করে দেখে নিয়ে যাবেন না? তাহলে কি হচ্ছে, নামাজ পড়িচ্ছে তারপরেও গৃহীত কাজ থেকে বিরত হচ্ছে না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবীজির একজন সাহাবী নামাজ পড়ে, তারপরেও গুনার কাজ করে, অন্যায় করে, নবীর কাছে বিচার দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজ পড়ে তারপরে গুনার কাজ করে। আল্লাহর নবী বললেন, তার নামাজ ঠিক হতে দাও। নামাজ কি হতে দাও? নামাজ ঠিক হতে দাও। নামাজ ঠিক হলে গুনাহ ছেড়ে দেবে। সুবহানাল্লাহ কোন। দীর্ঘ কয়েক মাস পরে ওই সাহাবী আর গুনাহ করে না, অন্যায় করে না, পাপ করে না, কোনো কিছুই করে না, একদম পুত পবিত্র হয়ে গেছে। আল্লাহ নবীর কাছে এসে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবী তো একদম সব অন্যায় ছেড়ে দিয়েছে, একদম পাক ও পবিত্র বান্দা হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, এখন তার নামাজ ঠিক হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। তাহলে কি বোঝা গেল? এখন কথা হলো যে নামাজ পড়ে, নামাজের যে সমস্ত কাজ আছে, ওযু করে মসজিদে আসে, নামাজ পড়ে রুকু সেজদা সব ঠিকঠাক করে, তাহলে কি ভুল ছিল? নামাজ পড়ে বাহ্যিকভাবে ঠিক আছে, নামাজের একটা আভ্যন্তরীণ একটা দিক আছে, ওই আভ্যন্তরীণ দিকের মধ্যে সে সমস্যা করে, সেটা মানুষের চোখে ধরা পড়ে না। আভ্যন্তরীণ কি বিষয়? সেটা হচ্ছে যে নামাজ হচ্ছে আর মনে মনে মন কলা খাচ্ছে, যেরকম ঠিক কিনা? নামাজ পড়ছে এখানে আর উনি চলে গেছে বাজারে, সূরা কেরাত এত বড় দেয়, তাড়াতাড়ি যাবো একটু বাজার টাজার করে নিয়ে আসবো, আসার পরে একটু ফেসবুকিং করবো, ইউটিউব দেখবো, একটু টেলিভিশনের সামনে বসে থেকে শুক্রবার দিন একটা সিনেমা টিনেমা দেখবো। হুজুরের আর কাজ নাই, নামাজ পড়ছে এখানে কিন্তু মন আছে কোথায়? বাজারের মধ্যে। এশার নামাজ পড়তে আসছে আল্লাহর এক বান্দা বাজার মসজিদে, 3 রাকাত নামাজ পাইছে। 3 রাকাত নামাজ পড়ার পর নামাজ যখন শেষ হয়েছে, মসজিদে বারান্দা গেলে গোড়াগড়ি করে কান দিচ্ছে। নামাজ পড়েছে কয় রাকাত? 3 রাকাত নামাজ। সব মুসল্লিরা করছে হায় হায়, এতদিন পরে একটা ভালো মুসল্লি দেখলাম, 1 রাকাত নামাজ ছুটে গেছে তাই গোড়াগড়ি করে কান দিচ্ছে। সব মুসল্লিরা দাঁড়ায় তার তামসা দেখতেছে। এমন সময় লোকটা কানতে কানতে বলতেছে, ভাই রে, আমি 1 রাকাত নামাজ ছুটে গেছে, নামাজের দুঃখে আমি কান দিচ্ছি না। ওই কিসের দুঃখে কান্দো তাহলে তুমি? বলে আমি কানতেছি এই জন্যই, আমি আর 4 ওয়াক্ত নামাজ পড়ি না, শুধুমাত্র এশার নামাজ পড়ি। আমার 4টা দোকান আছে, একটা কাপড়ের দোকান আছে, একটা মুদিখানার দোকান আছে, একটা হলো এরকম ভাবে ওই আপনার মুদিখানার দোকান আছে, আর একটা হলো এরকম ভাবে ওই ডালের দোকান আছে, আর একটা হলো ঘিয়ের দোকান আছে। 4টা বড় বড় আমার দোকান আছে, কর্মচারী আছে। আর আমি 4 ওয়াক্ত নামাজ পড়ি না, শুধুমাত্র এশার নামাজ পড়তে আসি। 4 রাকাত নামাজে আমার 4টা দোকানের পুরাপুরি হিসাব হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে 1 রাকাত নামাজ পাই নাই, আমার দোকানে হিসাবটা গড়বড় হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি।
ওই তাহলে কয় নাম্বার নামাজে চিন্তা করেন। এইরকম নামাজ যদি আপনি সারা জীবন পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদেরকে ধমক দিয়ে বলেছেন নামাজিরা হলো ওয়েল দুজকের মধ্যে যাবে। কারা যাবে? যারা নামাজ পড়ে তারা খুব খুশি, যাক যারা নামাজ পড়েছে তারাই যাচ্ছে, তাহলে তো আমাদের কোনো কথাই নাই। আমার ভাইয়েরা, কোন নামাজি ওয়েল দুজকে যাবে? আল্লাহ পাক পরে বলতেছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সারাংশ কথা হচ্ছে যে সমস্ত মানুষেরা নামাজের মধ্যে খুশু খুশুতে নামাজ পড়ে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সেই সমস্ত মানুষরা ওই যাবে কোথায়? ওই সমস্ত মুসলিমরা কোথায় যাবে? ওয়েল দুজকে, সবচাইতে নিকৃষ্ট দুজক। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আজম বিল জজম করবেন, 24 ঘন্টার মধ্যে আপনি আল্লাহর বান্দা, আপনি যে আল্লাহর গোলাম, এর পরিচয় কি বলেন? আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে, আপনি এখানে বিশ্বাস করেন না যে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমাকে ধরা দিতে হবে, আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে। আল্লাহ পাক প্রথমে জিজ্ঞাসা করবে, এই বান্দা, গোপীনাথপুর বাড়ি আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম, দুনিয়াতে যাওয়ার পরে কয়তলা বিল্ডিং তুই করছিলি হিসাব দে। এই কথা কবে? কয় বিঘা জমির মালিক ছিলে হিসাব দে, এই কথা বলবে। কয়টা গাড়ির মালিক ছিলে, কয়টা বাড়ির মালিক ছিলে হিসাব দে, কোনো হিসাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইলা ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দারে, দুনিয়ায় তুমি নামাজ পড়েছিলে কিনা? সুবহানাল্লাহ কোন। যদি কোনো বান্দা নামাজের পরীক্ষায় পাশ করে, আল্লাহ পাক বলবেন যাও, আর কোনো পরীক্ষাই নাই। আল্লাহু আকবার কোন। আর নামাজের পরীক্ষায় যদি আপনি ফেল হয়ে যান, যত পরীক্ষা আছে সবগুলো আপনার জন্য হার্ড হয়ে যাবে, সব পরীক্ষায় আপনি ফেল করবেন। কিয়ামতের দিন অনেক মুসল্লি আছে যারা নামাজ পড়ে নাই, আল্লাহকে বলবে, আল্লাহ আমরা দুনিয়ায় নামাজ পড়েছি। আল্লাহ পাক বলবেন, আমার নবী বলেছেন, আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো আল জান্নাত তাহতা আকদাম, আল জান্নাত তাহতা আকদাম মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আমার নবী বলেছেন, যাও তোমরা যেহেতু নামাজ পড়েছো, ওই যে জান্নাত দেখতে পাচ্ছ, জান্নাতে চলে যাও। সেই সমস্ত মানুষেরা কবে, দুনিয়া আমরা কত মিথ্যা কথা কইছি রে, আর হুজুররা বয়ান করছে নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাবে না, আমি দুনিয়ায় এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, তারপরও জান্নাতে যাইতেছি। হুজুররা মিথ্যা বক্তব্য দিয়েছে। জান্নাতের গেটের কাছে যাওয়ার পর দেখবে বিশাল বড় বড় তালা লাগানো আছে।
বিশাল বড় বড় তালা লাগানো আছে। তখন আল্লাহ ঘুরে আসে, বলবে আল্লাহ জান্নাতের চাবি দিতে মনে হয় তুমি ভুলে গেছো। কিসের চাবি? জান্নাতের চাবি মনে হয় দিতে তুমি ভুলে গেছো, জান্নাতের চাবিটা দাও। আল্লাহ পাক বলবেন যে মিফতাহুল জান্নাতিস সালাহ, চাবি তাদেরকে দেওয়া হবে। কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন চাবি দেওয়া হবে, কিন্তু চাবির মধ্যে একটা দাগ থাকে, দেখবেন কাটা কাটা দাগ থাকে, ঠিক কিনা কোন? সেই চাবির মধ্যে ওদের কোনো পাঁচটা কাটা কাটা দাগ থাকে। কয়টা? পাঁচটা দাগ থাকবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ঢুকে দেবে আর পরাতকে খুলে যাবে আর জান্নাতের ভিতরে ঢুকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে নাই চাবি পাবে ঠিক, কোনো দাগ দুগ কিছু নাই, খালি ঘুরাবে আর ভিতরে খালি পোপো করে ঘুরবে, জান্নাত খোলা হবে না। এই জন্য ভাইয়েরা যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি যে গত সময় আমি দান সম্পর্কে ওয়াজ করেছিলাম, আল্লাহর রহমতে আমি বলেছিলাম মসজিদে যখন আসবেন যে যা পারেন মুক্ত হস্তে দান করবেন। 3 জুমায় যা আমাদের আদায় হয়েছে, গত জুমায় তার সাথে বেশি আদায় হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। এরকম ভাবে যারা মসজিদে আসবেন ভাই, শুক্রবার দিন সবাই মুক্ত হস্তে যে যা পারেন আল্লাহর হস্তে দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বলেন।